স্বাগত জানাচ্ছি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। বিজ্ঞান ও প্রযুক্তি দুনিয়ার নানা উদ্ভাবন, আবিষ্কার আর ইন্টারনেট দুনিয়ায় মাতানো খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা। সবার পছন্দের তালিকায় না থাকলেও দুই হাজার একুশ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে টিকটকের জনপ্রিয়তাই ছিল সবচেয়ে বেশি। চীনের এই অ্যাপটি পিছনে ফেলেছে গুগল আর ফেসবুকের মতো সর্বাধিক ব্যবহৃত সাইটগুলোকেও।
দেশে দেশে নিষেধাজ্ঞা আর সমালোচনার মাঝেই অনলাইনে শক্ত জায়গা করে নিয়েছে চীনের যোগাযোগ মাধ্যম টিকটক। এমনকি বছর শেষে দেখা গেছে ওয়েব ট্রাফিক তথা মোট ব্যবহারকারীর হিসেবে এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক মাধ্যম। Facebook, YouTube কিংবা Twitter কেউই পাত্তা পায়নি টিকটকের কাছে। ক্লাউডফ্লেয়ারের জরিপে শীর্ষ সামাজিক মাধ্যমের খেতাব অর্জন করেছে এই প্রতিষ্ঠানটি। Chinese startup company ByteDance দু হাজার ষোলো সালে প্রথমবার টিকটক চালু করে। এক বছর পরে কোম্পানিটি তাদের প্রতিদ্বন্দ্বী মিউজিক্যালির ওয়েবসাইট কিনে নিলে আরও জনপ্রিয়তা পায় টিকটক। দু হাজার বিশ সালে আইডাহোর বাসিন্দা নাথান অ্যাপোডাকর জুস খেতে খেতে গানের তালে স্কেট বোর্ডিং করার একটি ভিডিও ভাইরাল হলে এটি যুক্তরাষ্ট্রেও জনপ্রিয়তা পায়। ধীরে ধীরে টিকটকের প্রসার ঘটে বিশ্বের সমস্ত প্রান্তে। দু হাজার একুশ সালে সবচেয়ে বেশি ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যমের তালিকায় আরও রয়েছে Facebook, YouTube, Twitter, Instagram, Snapchat, Reddit, Pinterest, LinkedIn ও কোরা। ইন্টারনেটে সবচেয়ে বেশিবার ব্রাউজ করা ওয়েবসাইটের তালিকাতেও গুগলকে হটিয়ে শীর্ষস্থান দখল করে নিয়েছে টিকটক।
গ্রাহকদের সর্বাধুনিক প্রযুক্তি সেবা দিতে প্রতি বছর নিত্য নতুন পণ্য নিয়ে হাজির হয়ে যায় মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল। আর ম্যাকবুক, আইফোন, আইপ্যাডের নতুন সংস্করণের সঙ্গে বাড়ে অ্যাপলের বার্ষিক আয়। এবার নতুন বছরের শুরুতেই বিশ্ব রেকর্ড গড়েছে এর বাজার মূল্য।
বিশ্বের প্রথম প্রতিষ্ঠান হিসেবে তিন লাখ কোটি ডলার বাজার মূল্যে পৌঁছেছে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল ইনকর্পোরেশন। সম্প্রতি রয়টার্সের খবরে এমন তথ্য জানা গেছে। যদিও একই দিন শেয়ারের মূল্য সামান্য কমে যাওয়ায় সেই মাইল ফলক থেকে একটু পেছনে পড়ে যায় অ্যাপল। তবে বিনিয়োগকারীরা বলছেন, এবছর সেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেই ছাড়বে প্রতিষ্ঠানটি। ভবিষ্যতে স্বয়ংক্রিয় গাড়ি এবং ভার্চুয়াল রিয়ালিটি ভিত্তিক প্রযুক্তিপণ্য বাজারে আনার চেষ্টায় রয়েছে অ্যাপল। তাই বৈশ্বিক বাজার বিশ্লেষণ বলছে, সবচেয়ে বেশি বিক্রি হওয়া পণ্যগুলোর তালিকায় এবছরও শীর্ষে থাকবে প্রতিষ্ঠানটির নাম।
নতুন বছরের প্রথম দিন সিলিকন ভ্যালির এই কোম্পানিটির শেয়ার দরের দাম ছিল প্রায় একশো তিরাশি ডলার। ফলে অ্যাপলের বাজার মূল্য তিন লাখ কোটি ডলার ছাড়িয়ে যায়। তবে শেয়ার বাজারে এক চুল পরিমাণ পতনেই অ্যাপলের দাম কমে দাঁড়ায় একশো বিরাশি ডলারে। ফলে এই মুহূর্তে অ্যাপলের বাজার মূল্য দুই লাখ নিরানব্বই কোটি ডলারের কাছাকাছি রয়েছে। শেয়ার বাজার বিশেষজ্ঞরা বলছেন, নিঃসন্দেহে এটা দুর্দান্ত কৃতিত্ব। অ্যাপলের এমন অর্জন বিনিয়োগকারীদের জানান দেয় যে প্রতিষ্ঠানটি কত দূর পর্যন্ত এসেছে আর বাজারে কতটা প্রভাবশালী হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি অ্যাপল। বিনিয়োগকারীরা বলছেন, আইফোন, ম্যাকবুক, অ্যাপল টিভি এবং অ্যাপল মিউজিকের মতো পরিষেবাগুলো গ্রাহকদের আকর্ষণ কেন্দ্রে থাকায় বছর জুড়েই কোটি কোটি ডলার লাভ করতে থাকবে প্রতিষ্ঠানটি।
প্রায় সময় অ্যান্ড্রয়েড কিংবা আইফোনে তথ্য আদান প্রদানের সময় মেসেজ এনক্রিপ্টেড কিংবা এন্ড টু এন্ড এনক্রিপশন লেখাটি দেখা যায়। স্মার্টফোনেও এই ফিচারটি আমরা ব্যবহার করেছি, কিন্তু কখনো ভেবে দেখেছি কি এই ফিচারটি কিভাবে নিরাপত্তা দিচ্ছে? প্রায় সময়ে অ্যান্ড্রয়েড কিংবা আইফোনে তথ্য আদান প্রদানের সময় মেসেজ এনক্রিপ্টেড কিংবা এন্ড টু এন্ড এনক্রিপশন লেখাটি দেখা যায়। স্মার্টফোনেও এই ফিচারটি ব্যবহার করছি আমরা, তবে এটি ঠিক কিভাবে আমাদের নিরাপত্তা দিচ্ছে তা কি কখনো ভেবে দেখেছি? সহজ ভাষায় এনক্রিপশন শব্দের অর্থ তথ্যকে সুরক্ষিত করা। সাধারণত এই পদ্ধতিতে কোনো অ্যাপ তার মেসেজ কিংবা অন্য তথ্যগুলো এমনভাবে ওলটপালট করে ফেলে যা একই অ্যাপ বা তার প্রাপক ছাড়া সবার কাছে দুর্বোধ্য হয়ে যায়। অনেক সময় ইন্টারনেট ব্রাউজারে তালা চিহ্নযুক্ত ওয়েবসাইটও একইভাবে এনক্রিপশন সুবিধা দিয়ে থাকে, অর্থাৎ ওই ওয়েবসাইটে আদান প্রদান করা পুরোটাই সাংকেতিকভাবে হচ্ছে। তৃতীয় পক্ষ এইসব তথ্য পেয়ে গেলেও কোনো কাজে লাগাতে পারবে না। ব্যাংকের লেনদেন আর অনেক ক্ষেত্রে ইমেলের তথ্য এই একইভাবে কাজ করে। ওয়েবসাইট বা অ্যাপগুলো থেকে আমাদের ব্যবহৃত ডিভাইসটি গোপন কোডের মাধ্যমে সেটা জেনে ভাষান্তর করে দেখায়। হ্যাকারদের কাছ থেকেও এই ফিচারটি আমাদের অ্যাকাউন্টকে সুরক্ষা দেয়। তবে অনেক দেশের নিরাপত্তা সংস্থা চাইলে তদন্ত কিংবা অপরাধ দমনের জন্য অ্যাপ কোম্পানির কাছে এসব সুরক্ষিত তথ্য চাইতে পারে, যদিও এন্ড টু এন্ড এনক্রিপশনের ক্ষেত্রে সেটিও সম্ভব নয়। এক্ষেত্রে গোপনীয়তা বা সুরক্ষা আরও এক ধাপ বেশি, অর্থাৎ যে গোপন কোড বা সংকেতের মাধ্যমে প্রাপকের কাছে প্রেরকের বার্তা পৌঁছায় তা ওই অ্যাপ কোম্পানিও জানতে পারে না।
একমাত্র প্রাপকই তার কাছে পৌঁছানো বার্তা, ছবি কিংবা ফোন কলের মানে বুঝতে পারবে। মাঝখানে কারো আড়ি পাতার আর কোনো সুযোগই থাকে না। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আর বিশেষ ক্ষেত্রে Facebook মেসেঞ্জারও একইভাবে আমাদের ব্যক্তিগত মেসেজের নিরাপত্তা দিয়ে থাকে। দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজন। বিজ্ঞান ও প্রযুক্তির সব খবর জানতে আপনাদের চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের Facebook পেজে প্রতি শনিবার ঠিক রাত নয়টায়। আর দেশ বিদেশের নানা খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে W W W dot Songbad Prokash dot com. ধন্যবাদ সকলকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।